গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি sanhita's simple lifestyle থেকে বলছি, আমি সঙ্গীতায় বলছি। তো দেখো, স্নান সেরে পুজোটা সেরে ফেলছি। আর পুজোটা সারা হয়ে গেলে আরও অনেক কাজ থাকে, সেগুলো করতে পারি। এবার পুজো সারা হয়ে গেছে, এবার বিছানাটা পরিষ্কার করে ফেলছি। কারণ হ্যাঁ, সত্যি কথা বলতে কি, সংসারের তো অনেক কাজ থাকে না, তো সেজন্য সকালবেলা উঠে আগে পুজোটা হয়ে গেলে মনে যেন অনেকটা নিশ্চিন্ত হওয়া যায়। তারপরে অন্যান্য কাজগুলো সবই করা যায়। আসলে আজকে আমার একটুখানি ঘুম থেকে উঠতে না সত্যি দেরি হয়ে গেছে, যার জন্য কি তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেলছি। আর রোজ দিন না আমি এখন ব্লগ দিতে পারছি না, মোটামুটি কোথায় মানে একটু সমস্যা হয়। প্রথম কথা নেটের তো প্রচণ্ড সমস্যা হচ্ছে, আর এদিক ওদিক একটু বেরোতে হচ্ছে, কাজ থাকে, যার জন্য কি সবসময় ব্লগ দিয়ে উঠতে পারি না। আর ঘর দোরের কাজ তো করতেই হবে, সবসময় পরিষ্কার টরিষ্কার করতে হবে। এই যে দেখো সমস্ত ওপরটা সব পরিষ্কার করছি, তারপরে হ্যাঁ টেবিল চেয়ার এগুলো সমস্ত থাকে জিনিসপত্র সব পরিষ্কার টরিষ্কার করে নিই, এগুলো সব সমস্ত সেরে ফেলি। যার জন্য পুজোটা আগে আগে সেরে নিই, তারপরে এই কাজগুলো করি। তো টেবিল টেবিলগুলো মুছি, এগুলো জিনিসপত্র থাকে তো এগুলো না মুছলেও হয় না, ধুলোবালি জম হয়ে যায়, জমে যায়, সেজন্য এগুলো পরিষ্কার করছি। তারপরে ওই কাচের কাপ ডিশগুলো, জিনিসপত্রগুলো আছে যে আলমারির মধ্যে, মানে একটা সেলফের মধ্যে থাকে, তো সেগুলো পরিষ্কার করা হয় না সবসময়, সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো এই এই কাজগুলো সারা হয়ে গেলে অনেকটা নিশ্চিন্ত। আর সবসময় তো সব কিছু না, ঘরের সংসারের কাজ মেয়েদের সত্যি কথা বলতে কি সংসারের কাজটাই হচ্ছে মেয়েদের আসল। তো ঘরের গৃহিণীরা সবসময় ভালো কাজই করে, সব কাজে ঠিক সুষ্ঠুভাবে করতে হয়। আর পরিষ্কার পরিচ্ছন্নতা তো ভীষণই দরকার। আর আজকালকার আজকালকার সবাই সব পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখে, তাই তাই জন্য না আমারও ভীষণ নোংরাটা আমি খুব অপছন্দ করি, যতটা পারি মুছে টুছে রেখে দিই। তো এই দেখো সমস্ত এখানে কাঁচের কাপ ডিশগুলো থাকে, এই কাঁচের কাপ ডিশগুলো পরিষ্কার করলাম। আর ওপরে তো জিনিসপত্র কিছু টুকটাক থাকে, তো সেটাও হ্যাঁ পরিষ্কার করে নিলাম। যতটা পারা যায় ততটা পরিষ্কার করাটাই ভালো, কারণ সত্যি কথা বলতে ঘর পরিষ্কার করে থাকলে একটা নিজেদেরও ভাল লাগে আর সুষ্ঠুভাবে থাকাও যায়।
ওই কাঁচের কাপ ডিশগুলো দেখো সমস্ত ঠিকঠাক করে রেখে দিলাম। রেখে দিয়ে এবার আমি জলগুলো সব ভর্তি করে নেবো, কারণ আমি সব একটু জল জলগুলো ভর্তি করে নিই, কারণ এটা আমাদের তো টাইমের জল, আমাকে ভর্তি করে রাখতে হয়, কারণ আবার জল চলে যাবে, আবার বিকেলবেলা জল আসবে, সেজন্য যতটা পারি জলগুলো ভর্তি করে রেখে দিই, কখন কোন কাজে লাগে। জল তো রান্না করতে লাগবে, সব কিছু লাগে, হ্যাঁ খেতেও লাগে, সব কিছুতেই জল, জল ছাড়া তো উপায় নেই, জলই জীবন। তো যাই হোক, সেই জন্য জলগুলো সব ভর্তি করে রেখে দিলাম। ভর্তি করে রেখে দেওয়ার পর তারপরে আবার তো কাজ আছে, সব জলগুলো ভর্তি করি, কারণ জল চলে গেলে না সেই বিকেলবেলা আসবে, সেই জন্য আগের থেকে সব জলগুলো ভর্তি করে রেখে দিই। স্টিলের জগটা ভর্তি করলাম, সব জল স্টিলের গামলা, স্টিলের সমস্ত কিছু ভর্তি করে রেখে দিলাম। তারপরে ন্যানো জল খায়, ন্যানো বারবার জল খায়, ওকে জল দিতে হয়, হ্যাঁ সেই জন্য আর কি সমস্ত জলগুলোকে ভর্তি করে রাখলে একটু সুবিধা হয়, এই আর কি। তো যাই হোক, জলগুলো ভর্তি হয়ে গেল। এবার আমি চা বসিয়ে দিয়েছি, তো চা হয়ে গেছে, এইবার চা খাবো। সমস্ত কাজ সারা হলো, পুজো হলো, এবার চা খাবো। আসলে না চাটা সকালবেলা একবার স্নান করার আগে খাই অল্প একটু, তারপরে সমস্ত কিছু কাজকর্ম সেরে তারপরে আবার চাটা খাই একটু বসে, শান্তি করে বসে একটু চাটা খেতে ভালো লাগে। ওই একবার একটু অল্প একটু খাই তো মনে হয় যেন সব কাজ সেরে শান্তি করে একটু বসে চা খাই, তো সেই জন্য আর কি একটু বসে চা খাচ্ছি। আর চাটা সত্যি কথা বলতে কি একটু আরাম করে খাওয়াটাই ভালো, সব সময় তো হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে রান্না বিশেষ কিছু করিনি, দেরি হয়ে গেছে, সেই জন্য ওই ঝিঙে আলু পোস্ত করছি আর ডিমের ঝোল করবো। ঝিঙে আলু পোস্ত আর ডিমের ঝোল আজকে হচ্ছে এই রান্না করবো, কারণ এর থেকে আর বেশি রান্না করতে হ্যাঁ ইচ্ছা হলো না, আর গরমে খেতেও ইচ্ছা করছে না, এত গরম পড়েছে ভালো লাগছে না। ওই পেঁয়াজটা ভেজে নিচ্ছি, সমস্ত আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, সমস্ত পেস্ট টেস্ট করে তারপরে এই ডিমগুলো দিয়ে দিলাম, আলু ফালু দিয়ে ডিমের ঝোল বানিয়ে ফেললাম। আজকে আর ডিমের ঝোল আর ভাত আর পোস্ত এই আজকে রান্না করেছি। আজকে আর দেরিও হয়ে গেছে, আর গরমে ভালোও লাগছে না, খেতেও ইচ্ছা করছে না, যাও হলেই হলো। আর রাত্রিবেলা তো রুটি করতেই হবে, দেখবে রুটি করব, আর রুটি আর তরকারি করব। তো এই ডিমের ঝোলটা ফুটছে, ফোটা হয়ে গেলে ডিমের ঝোলটা নামিয়ে নেবো। আর গরম মশলা দিয়ে নামাবো। সমস্ত এ দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে তারপরে সমস্ত করে ফেললাম। আর এই যে ঝিঙে আলু পোস্ত আর হচ্ছে ডিমের আলু দিয়ে ডিমের ঝোল আর ভাত। আজকে হচ্ছে এই রান্না করেছি। আজকে বিশেষ কিছু রান্না করতে পারিনি, কারণ দেরিও হয়ে গেছে, সেই জন্য আর বিশেষ কিছু রান্না হয়নি। আর সন্ধ্যেবেলা রুটি করলাম, রাত্রিবেলা ওই রাত্রিবেলায় রুটি করে গরম গরম রুটিটা করলাম। রুটি আর আলুর দম করে ফেলেছি, অল্প আলু দিয়ে একটু আলুর দম করলাম, রুটি আলুর দম দিয়ে হয়ে যাবে খাওয়া। এই রাত্রিবেলা খুব একটা বিশেষ কিছু লাগে না, রাত্রিবেলা অল্প অল্পতেই হয়ে যায়। আর সেই জন্য যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। এই যে আমি রুটি আলুর দম খাচ্ছি। আর আর পারলে সবাই আমার পাশে থেকো, আমার পাশে থেকো, এইটুকুই দরকার, এইটুকুই চাই।